হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো সবাইকে জানাই Lifestyle of Pk Sultana চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। গ্রামে থাকা মানে তাজা তাজা শাকসবজি খাওয়া। এই দেখো আমার শাশুড়ি মা আজকে শাক তুলে নিয়ে এসেছে। এগুলো কী শাক বলো তো? এখানে কিন্তু লাউ পাতা, মিষ্টি কুমড়ার পাতা, তারপর হচ্ছে চাল কুমড়োর পাতা, সব কিছুই আছে। এইগুলো আজকে আমরা ভর্তা করব। আর এই দিকে দেখো সকাল সকাল মাছ নিয়ে বসেছে আমার শাশুড়ি মা। এই যে এখানে কিন্তু বাটা মাছ আছে, এই বাটা মাছগুলো এখন কেটে নিবে। দেখো কত সুন্দর চকচকে করে পরিষ্কার করে দিয়েছে মা মাছগুলো। আসলে মায়ের হাতের কাজের কোনো তুলনাই হয় না, এত সুন্দর করে করে যা বলে বোঝানোর মতো না। আমিও কিন্তু মায়ের মতো করেই কাজ করা শিখছি একটু একটু করে। আর এদিকে দেখো দুপুরে রান্নার জন্য গরুর মাংস নিয়ে এসেছে। গরুর মাংসটা কিন্তু গতকাল আনার কথা ছিল, গতকাল শুক্রবার ছিল, বাট ওই দিন নাকি ভালো গরু জবাই করা হয় নাই, সেই জন্য আনা হয়নি, তাই আজকে নিয়ে এসেছে। তো আমি এখন সব কিছু রেখে আগে মাংস রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ তোমাদের ভাইয়া উঠেই কিন্তু মাংস রান্নার খোঁজ করবে যে মাংস হয়েছে কিনা, তাই আমি এটাই বসিয়ে দিয়েছি। তো আজকে মাকে বললাম যে আপনি মাংসটা বসিয়ে দেন মা, কারণ মায়ের হাতে মাংস রান্না কিন্তু বেশি টেস্ট হয়। তো এই দেখো মা প্রথমে পেঁয়াজ দিয়ে একটু হালকা ভেজে নিয়ে তারপর সব রকমের মশলা একসাথে দিয়ে নিয়েছে। তো মশলাটাও ভালোভাবে অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছে নেড়ে চেড়ে। তারপর কষানো হয়ে গেলে এই যে আমি মাংসগুলোও দিয়ে দিচ্ছি আর মা নাড়াচাড়া করছে। আজকে কিন্তু শাশুড়ি বৌমা মিলে দুজনেই রান্না করছি। আমি সব কিছু রেডি করে দিয়েছি আর মা বসিয়ে দিচ্ছে, আর এদিকে আমি ক্যামেরা করছি। আর অন্যদিন কিন্তু আমি মাংস কষিয়ে এক বাটি তুলে রাখি, কারণ তোমাদের ভাইয়া কিন্তু কষানো মাংস অনেক বেশি পছন্দ করে, বাট আজকে কিন্তু রাখা হয়নি, আমার একদমই মনে ছিল না। তো এই তো কষানোর পরে আমি ঝোল দিয়ে রান্না করে নিয়েছিলাম। তো পরবর্তীতে বলছি যে আমার জন্য কষানো মাংস রাখো নাই, আমি বলছি যে ভুলে গিয়েছিলাম। বলছে যে তোমাকে তো গতকালকে রাতেই বলে দিয়েছিলাম যে আমার জন্য কষানো মাংস রাখতে। আমি বলছি কখন বলেছো? বলছে তখন তুমি ঘুমিয়েছিলা। তো আমি বলছি যে ঘুমিয়ে থাকলে কি কেউ কথা শোনে? তখন সে হাসছে আমার কথা শুনে। আচ্ছা যাই হোক, তো কষানো মাংস তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু। তো এই তো ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম তারপরে, আর এই গরম পানিটা আমি গ্যাসে থেকে করে নিয়ে এসেছিলাম। তো যখন তরকারি ঝোলটা কমে আসবে তখন জিরার ফোড়ন দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আর আমরা কিন্তু সবসময় গরুর মাংস রান্না করলে মাটির চুলাতেই রান্না করি, কারণ তোমাদের ভাইয়া সহ আমাদের বাসার সবাই কিন্তু মাটির চুলায় রান্না গরুর মাংস বেশি পছন্দ করে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। এই দেখো রান্নার কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ মজা ছিল। তো তারপরে সকালে যে দেখিয়েছিলাম শাকগুলো, ওই শাকগুলো আমি সেদ্ধ করে নিব। শুধু কাঁচামরিচ আর লবণ দিয়ে শাকগুলো আমি সেদ্ধ করে নিব। তারপর কাঁচা পেঁয়াজ কেটে সর্ষের তেল দিয়ে আমি এটা হাতে মাখিয়ে ভর্তা করে নেব। আর এই ভর্তাটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।